এখনো একজন লাইভে জয়েন হয় না, তো যদি লাইভে জয়েন হয় তারপর থেকে কথাবার্তা আমি শুরু করি। কাকা, মাছ কেমন পাওয়া যায়? ওই যে দেখেন আমার মাছ মারতেছে, আর তার স্ত্রী কত সুন্দরভাবে নৌকা চালাচ্ছে। সত্যি এটা দেখার মতো। স্বামী স্ত্রী মিলে ভাগাভাগি করে কাজটা নিয়েছে। যাই হোক, অনেক ভালো, দেখতে ভালো লাগতেছে। হুম, মাছ সব খেয়া লাইছে চায়না জালে। তো যাই হোক, কাকা মাছ মারা কিছুক্ষণ দেখালাম। কাকা মাছ মারতেছে, জাল তুলতেছে, কাকি বইটা বাইতেছে। সত্যি অসাধারণ একটা ছুটি মনে করি আমি, একটা উদ্যোগ। স্ত্রী চালাচ্ছে নৌকা, স্বামী তুলতেছে জাল। সত্যি অসাধারণ একটা বিষয়। তো যে বিষয়ে তোমাদের সাথে লাইভে আসছি, তো এই বিষয়টা আগে ক্লিয়ার করি। তো প্রথমত তোমরা যে দেখতে পাচ্তেছো, এই যে এই জমিটা, এই যে এটা, তো এটা আমার চাচার জমিন। যে ছোট চাচা আছে সেই ছোট চাচার জমি। তো এখানে প্রায় পনেরো ডিসিমের মতো আছে, পনেরো পনেরো থেকে আঠারো ডিসিম। তারপরে যে ক্ষেত্রটা, এই যে এটা, এটা হচ্ছে আমার বাপের, বাপের মানে আমার জমি। তো এখানে বর্তমানে আছে বিশ ডিসিমের মতো। এর পাশে আরেকটা জমি আছে দেখো, সেটা আমার চাচার, মাঝো চাচার। এই যে দেখো। যাই হোক, ঘুরে ঘুরে তোমাদেরকে সবই দেখালাম। অনেকক্ষণ হয়ে গেছে আমি এই জমিগুলো দেখতেছি, খুবই ভালো লাগতেছে আমার।
হুম। তো চলো এখন যাওয়া যাক, বাড়ির দিকে রওনা দিই। আজকের ওরকম শীতও কিন্তু নেই, কুয়াশা আর সূর্যটা বেরিয়ে আসতেছে। সত্যি এই আবহাওয়াটা অনেক দারুণ লাগতেছে, বলে বোঝানোর মতো না। কারণ যেদিন শীত থাকে সেদিন সবারই কষ্ট হয়, শীতের কারণে ঘর থেকে কেউ বের হতে পারে না। কিন্তু আজকে সূর্যটা একটু একটু দেখা যাইতেছে, এই যে দেখো তোমাদেরকে দেখাই। তো ওই যে দেখো কি সুন্দরভাবে সূর্যটা উঠতেছে, দেখতে অসাধারণ লাগতেছে একদম। তো এই ভিউটা আসলে যারা গ্রামে থাকে তারাই দেখতে পারবে, আর যারা শহরে থাকে তাদের কথা আর কি বলবো। এরকম সুন্দর ভিউ কখনো দেখতে পারবে না আমি মনে করি। গ্রামে থাকা সত্যি অনেক ফ্রি লাইফ জীবনযাপন করা, আর যারা শহরে থাকে অনেক বেশি কোলাহল। তো পাঁচজন লাইভে আছো তোমরা, দেখো লাইভটাতে যদি চাও একটা লাইক করে দিতে পারো। তো আমি গ্রাম আর শহরের মধ্যে কিছু পার্থক্য তুলে ধরতেছি এখন। তো যারা গ্রামে জীবনযাপন করে তারা চাইলে ঘর থেকে এদিক সেদিক বেরিয়ে যেতে পারে, মানে মন খারাপ থাকলেও একটু যাই হাইটে আসি। এই যে যেমন আমি দেখো হাঁটতে আসছি আর এই যে সূর্যটা দেখতেছি, সত্যি তোমাদেরকে কি বলবো, এত ভালো লাগতেছে আমার, তো ভাষায় প্রকাশ করার মতো না। আর যারা শহরে থাকে তারা দেখো কোনোভাবেই ঘর থেকে মন খারাপ হলেও সেই ঘরের ভিতরে বসে থাকা লাগে, কোনো জায়গায় বের হতে পারে না। বের হলে দেখো কোলাহল এর মধ্যে দিয়েই থাকে। সূর্যটা সত্যিই খুব দারুণ। এই যে তোমাদের মাঝে কথা বলতেছিলাম, এখন আমি চলে আসলাম একটু ফ্রিজে। তোমরা আবার ভাবতে পারো যে কে কথা বলতেছে, তাকে তো দেখা যায় না, একটু দেখি। যে দেখো আমাকে দেখে নাও, সমস্যা নেই। আর একটা তোমরা জানো না যে আমাদের গ্রামের তোমাদেরকে একটা দৃশ্য দেখাই, দেখো কত সুন্দর দৃশ্য। এই যে দেখো কি সুন্দর একটা কাঠের ব্রিজ, আর এই যে হ্যাঁ, আমাদের গ্রামের বাসায় যাকে বলে ঝোড়া, যেখানে পানি থাকে অল টাইম। আর এদিক দিয়ে দেখো কত সুন্দর একটি রাস্তা গেছে। তো এই রাস্তাটা হওয়ার কারণে অনেক মানুষের চলাচল সহজ হয়েছে। সুন্দর একটা জায়গা, দেখো তোমরা শুধু দেখতে থাকো যে ব্রিজটা কত সুন্দর। দেখো এটা নতুন হয়েছে ব্রিজটা, কাঠের ব্রিজ যাকে বলে। তো এখানে অনেক পোলাই বানাচ্ছে যারা অনেক সময় এখানে এসে আড্ডা দেয়, মন খারাপ থাকলে এক জায়গায় চলে আসে, মন অনেক বেশি ভালো হয়ে যায়, কারণ এখানে কারো কোলাহল নেই, কিচ্ছু নেই। দেখো চারিদিক। আর এখানে একটা দোকানও রয়েছে, আর ওইদিকে আমাদের বাড়ি আর কি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তীতে আবার যদি কোনো লাইভ আসি তাহলে তোমরা জয়েন হইও। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।